যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।
নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাইমারির তৃতীয় ধাপের ফলাফল কবে দেবে? দেখেন, বিভিন্ন কারণে প্রাইমারির রেজাল্ট ডিলে হচ্ছে, বিভিন্ন কারণে, একটা কারণ না, অনেকগুলো কারণ। এতদিন রেজাল্ট দিয়ে নতুন একটা সার্কুলার আসতো, বিভিন্ন কারণে সেই পথ ক্লোজ আছে। বিভিন্নজন বিভিন্ন চাওয়া, বিভিন্ন জনের বিভিন্ন চাওয়া। কেউ চাচ্ছে রেজাল্ট বাতিল হোক, কেউ চাচ্ছে রেজাল্ট দিক, কেউ চাচ্ছে পুরান কোটায় দিক, কেউ চাচ্ছে নতুন কোটায় দিক। কত শাখা এবং প্রশাখা বের হয়েছে। এখন একজন কমেন্টে করছেন, আমার ভিডিওতে একটা কমেন্টে দেখলাম যে তৃতীয় ধাপের রেজাল্ট বাতিল করে আবার পরীক্ষা নিই। কে রে ভাই, রেজাল্ট দিলে আবার একটা সার্কুলার তাড়াতাড়ি আসবে কি আসবে না? আপনি কি সুযোগ পাবেন কি পাবেন না? তৃতীয় ধাপের রেজাল্ট বাতিল করে আবার শুধুমাত্র তৃতীয় ধাপের পরীক্ষা দেওয়া লাগবে কেন? আপনি তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল করে শুধুমাত্র তৃতীয় ধাপের পরীক্ষা নেওয়া লাগবে কেন? কে প্রথম দ্বিতীয় ধাপে করাপশন হয় নাই? এক নম্বর কোশ্চেন। দ্বিতীয় নম্বর কোশ্চেন, নতুন সংস্কার করা কোটায় রেজাল্ট চাই, চাইতেই পারেন, এখানে আপনার স্বার্থ আছে, অবশ্যই চাবেন। আবার কেউ পুরানো কোঠায়, পুরানো ছিয়াশি পার্সেন্ট কোটায় রেজাল্ট চাই, আপনিও চাইতে পারেন, কারণ আপনার এখানে দিলে ভালো হয়, আপনার রেজাল্ট আসার পসিবিলিটি বেড়ে যায়, চাকরি পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়, আপনি চাইতেই পারেন। রেজাল্ট চাই, এই যে যেই পরীক্ষা বাতিল চাই, ছিয়াশি পার্সেন্ট কোটায় রেজাল্ট চাই, তারপরে সাত পার্সেন্ট কোটায় রেজাল্ট চাই, কিন্তু শুধুমাত্র রেজাল্ট চাই, ওইগুলা যেইভাবে আলোচিত হয় এই পয়েন্টটা বেশ সেইভাবে জোরালোভাবে হয় না। এখন তাড়াতাড়ি রেজাল্ট দিলে কি সুবিধা কি, আপনারা একটা তাড়াতাড়ি একটা সার্কুলার পাবেন। যাদের বয়স শেষের দিকে সাড়ে উনত্রিশ, তিরিশের দুই তিন মাস চার মাস আছে, এখন যদি একটা তাড়াতাড়ি একটা সার্কুলার দেয় আপনাদের জন্য কি ভালো? কিন্তু এই যে যা শুরু হয়েছে একটা স্থবির পরিবেশ, এইভাবে যদি চলতে থাকে আপনাদের বয়সগুলো চলে যাবে। আপনারা আর সো আপনারা আপনাদের চাইতেই পারেন, আপনারা সাত পার্সেন্ট কোটাও চাইতে পারেন, আপনি ছিয়াশি পার্সেন্ট কোটা বা আশি পার্সেন্ট কোটাও চাইতে পারেন, আপনি চাইতেই পারেন। কিন্তু রেজাল্টটা চাওয়া, জোরালোভাবে ভয়েস রেজ করা খুবই দরকার। জোরালোভাবে যা আমি রেজাল্ট দেই, রিজিক যার আছে তার হবেই, সে যেভাবেই হোক। এই যে গেল পনেরো ষোলো বছরে যেভাবে যা অনেকের চাকরি হয় নাই পুলিশ ভেরিফিকেশনে, তাদের চাকরি হয়ে গেল তিনশো জনের, রিজিক ছিল হয়ে গেছে। পনেরো বছর ষোলো বছর ধরে আগের চাকরি হয়ে যায়। তার মানে কি, যার যে জায়গায় রিজিক আছে ভাই, যার যে জায়গায় রিজিক আছে আসবেই। এখন তিরানব্বই পার্সেন্ট কোটায় যদি রেজাল্ট, তিরানব্বই পার্সেন্ট মেধায় যদি রেজাল্ট দেয়, আপনার যে চাকরি হবে তার কোনো নিশ্চয়তা নাই। তবে যারা ছেলে তার, যাদের কোটা নেই তাদের জন্য একটু রাস্তা মানে ওপেন, তাদের জন্য একটু সুযোগ বাইরে যাবে। আবার যাদের যদি তিরানব্বই পার্সেন্ট মেধায় দেয়, মেয়েদের জন্য যাদের কোটা ছিল তাদের জন্য সুযোগ কমে কমে যাবে, পোষ্য কোটা একদমই ওপেন ক্লোজ হয়ে যাবে। সো আপনারা আপনাদের সব চাওয়াই সঠিক, তবে রেজাল্ট চাই, এই ভয়েসটা খুব জোরালোভাবে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় উঠান, তা নাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি সার্কুলার পাবেন না। যত ডিলে হবে তত আপনাদের সার্কুলার আসতেও ডিলে হবে। সো আশা করি খুব তাড়াতাড়ি রেজাল্ট দেবে, আপনারা চাকরি পাবেন।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।